আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sajal noor village YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার ঐতিহ্যবাহী হাতিরদিয়া বাজারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরনো ঢাকার বাকরখানী, যেটা হচ্ছে মনোহরদী উপজেলার হাতিরদিয়া বাজারের হাতিরদিয়া বাস স্ট্যান্ডে বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি পিস 10 টাকা এই বাকরখানী। জি ভাই, আপনার নাম কি?
মহিবুর।
হ্যাঁ, আপনার বাকরখানি হাতিরদিয়া বাজারে বানান কবে থেকে?
এই আজকে 15 দিন।
আজকে 15 দিন। আচ্ছা, এই বাকরখানি কত টাকা করে?
এটা 220, এটা 200।
প্রতি পিস কত টাকা?
10 টাকা পিস।
10 টাকা পিস। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী হাতিরদিয়া বাজারে ঢাকার পুরনো ঢাকা ঐতিহ্যবাহী বাকরখানি বানানো হয় এবং এটি হচ্ছে প্রতি পিস 10 টাকা। লোকেশন হচ্ছে যে হাতিরদিয়া বাজার, হাতিরদিয়া বাজার মেন বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের একদম সাথে।